রাজশাহীর চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব আলম অফিসে বসে খামে ভরা টাকা নিচ্ছেন, এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় ওসি চেয়ারে বসে আছেন, সামনে বসে থাকা এক ব্যক্তি বলছেন, মাহবুব ভাই ভাই উঠবো ভাই, একটু কথা বলে যাই। ওসি ওই ব্যক্তির দিকে তাকিয়ে বলেন, হুম। সামনে বসে থাকা ব্যক্তি বলেন, ভাই একটা ছোট খাম দেন। ওসি তখন মুচকি হাসেন। এ সময় ওই ব্যক্তি বলেন, মাহবুব ভাই আপনি আমাকে চিনেন, জানেন, বোঝেন, আমি বিপদে পড়ছি বলেই আপনার কাছে আসছি। এ সময় ওসি মাহবুব আলম মুচকি হাসেন। তখন ওই ব্যক্তি বলেন, দেন একটা খাম দেন। এ সময় মাহবুব আলম তার টেবিলের ড্রয়ার টেনে একটি খাম বের করে দেন। এরপর ওসি ওই ব্যক্তির দিকে তাকিয়ে বলেন, দিলাম ভাই, বুঝেন, তাকে অবশ্য আগেও আমি হেল্প করছি। ওই ব্যক্তি তখন বলেন, আমি জানি আমি মাহবুব ভাইয়ের কাছে আসলে কাজ হবে। এ সময় ওসি বলেন, না, যথেষ্ট হেল্প করছি। কথা বলতে বলতে সামনে থাকা ওই ব্যক্তি ভরা খাম টেবিলে এগিয়ে দিলে ওসি সেটা আবার নিয়ে ড্রয়ারে রেখে দেন। এরপর ওই ব্যক্তি বলেন, আমি না পারাতে এ পর্যন্ত আসলাম, বিশ্বাস করেন, আমি আরেকদিন এসে ডিটেলস বলবো, তখন বুঝবেন আমাকে কি পর্যায়ে পেরেশানিতে নিয়ে আসছে। না হলে আমি আপনার কাছে আসতাম না, যদি অফিসিয়াল সলিউশন করতে পারতাম। সে জিএম স্যারের কাছে চল্লিশ জন লোক নিয়ে গেছে রিমুভ ফর্ম সার্ভিস করার জন্যে আমার বোনের। আমি কি বুঝাবো বলেন, অন্যায় যে করে আর যে সহে দুজনের সমান অপরাধী। খামে টাকা দেওয়া ব্যক্তিটিকে তার পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। তবে অভিযোগ অস্বীকার করে ওসি মাহবুব আলম বলেন, আমার সম্পর্কে জানেন, আমি পাবলিকের কাছে থেকে টাকা খাই না। কার সঙ্গে এরকম কথা হয়েছে সেটা মনে করতে পারছি না। তবে একজনের কাছ থেকে খামে ভরে ছিনতাইকারীদের তালিকা নিয়েছিলাম, ওই খাম ওইভাবেই আছে, সেই তালিকা নেওয়ার ভিডিও হতে পারে। ওসি মাহবুব আলম বারবার জানতে চান ভিডিওটি কে দিয়েছেন। তিনি ভিডিওটি মুছে ফেলার জন্য অনুরোধ জানান। জানতে চাইলে রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র জামিরুল ইসলাম বলেন, এরকম কোনো বিষয় আমি জানি না, যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে।